বৃহত্তর সিলেটের মধ্যে আলোচনা সৃষ্টিকারী হাট হচ্ছে এই সিলেটের মধ্যে মিরাপাড়া হাট, যেটা আসলে অস্থায়ী হাট হিসেবে পরিচিত। কিন্তু এই হাটের যে পরিমাণ গরু আছে সেই সাথে ক্রেতা সমাগম আছে। বৃহত্তর সিলেটের অন্যান্য হাটে এই পরিমাণ ক্রেতা নেই। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় আহ যে ষাঁড়গুলা ষাঁড়গুলা এগুলো এখানে অবস্থান করতেছে। আপনাদের আহ পছন্দের কালার লাল কালার, লাল কালারের যে ষাঁড়গুলো আসলে এক একটা গরুর আপনারা চেহারা যদি দেখেন, অর্থাৎ তাদের গ্রোথ দেখতে আপনি অনুভব করতে পারেন এই গরু আসলে কতটুকু ন্যাচারাল খাবার খেয়ে বড় হয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো যিনি এই গরুগুলো নিয়ে এসেছেন। একটু এখানে প্লিজ। তো আপনি তো গরুগুলো নিয়ে আসছেন, তো একটু আসবেন।
হ্যাঁ, লই আছি।
তো কি অবস্থা বাজারের দাম দর
বাজারের দাম তো বেশি, খুব বেশি বেশি না, ভালো না খারাপও না, মোটামুটি মোটামুটি আছে।
কত নিয়ে এসেছেন?
গরু আছে আমার প্রায় যেটি স্যার,
এগুলা দাম আনুমানিক কিরকম সেটা?
দাম চাইতে আপনার দুইশো পঞ্চাশ, দুইশো ষাট, দুইশো তিরিশ এবার চাইতে গরুর তো দেড়শো এর মানে।
এইরকম এইরকম তো মানে এই বাজারও যে সবকিছু ঠিক আছে নিরাপত্তা ব্যবস্থা
নিরাপত্তা ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কমিটি শক্ত খুব কমিটি।
এইগুলো আর এইগুলা গরুগুলা খাওয়াইছো, এটা দিয়ে কিটা খাওয়াইছো?
হয় খাওয়াই, এটা এটা ভুট্টা খাওয়াইছি, আপনার ভুসি খাওয়াইছি, গুড়া খাওয়াইছি, ওই জন্য মিলাই খাওয়াই।
আমরা একটু দেখি, কোনো ধরনের কেমিক্যাল বা ইনজেকশন মারছে না?
না স্যার, ইঞ্জেকশন মারছি না।
আমরা একটু আমরা একটু দেখাই আসলে আর গরুগুলা দেখাই, যারা আসলে বাইরে একটু বড় সাইজের গরু কিনতে চান অর্থাৎ ষাঁড়, আমরা এই ষাঁড়টি দেখাই। এই ষাঁড়টি হয়তো এই বাজারের মধ্যে সবচেয়ে বড় বর্তমানে, এই বিশাল আকৃতির একটা ষাঁড় আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা আসতে পারেন মিরাবা মিরাপাড়া এই বাজারে। বিশেষত এখানে প্রতিটি বাজারে পঞ্চাশ টাকা নেওয়া হয়, অর্থাৎ হাজার হাজারো চল্লিশ টাকা নেওয়া হয়, বা অন্যান্য বাজারে আসলে পঞ্চাশ টাকা নেওয়া হয়, এখানে হাজার চল্লিশ টাকা করে নেওয়া হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেড়া লাল যেটা বলে সেটা আসলে খুবই বড়। একটু আমরা একটু দেখাই আসলে এটা আগ পিছন একটু ভাই একটু একটু দেখান এটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা গরুর যে সৌন্দর্য যেটা বলে, ওটা পশম লোম সবকিছু আসলে ঠিক আছে, আহ সবকিছু সৌন্দর্য অনুযায়ী ঠিক আছে। সুবহানাল্লাহ বলা হলে আপনারা কিনতে পারেন এখানে মিরাপাড়া থেকে। তো মিরাপাড়া বিশেষত হচ্ছে এখানে আপনারা গরু দেখতে পারেন। আমরা একটু কথা বলার চেষ্টা করবো, আহ আমরা একটু দেখাই আসলে গরুটা খুবই সুন্দর। আপনারা যারা পছন্দ হয় আপনারা আসতে পারেন মিরাপাড়া। এখানে এইখানে আসলে বিশেষত সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে রাস্তার পাশেই এখানে আছে এবং সব সময় গরুটা আসলে আপনার নাকি?
জি, এইসব গরুগুলো আমার।
সবগুলো আপনার।
জি,
এইগুলা গরুর দাম আসলে কত যাচ্ছে?
এইটার দাম চাইছে ভাই দুই লাখ পঁচিশ হাজার টাকা।
আনুমানিক ওজন কত হইব?
ওজন সাড়ে সাত মন হবে ভাই।
সাড়ে সাত মণ।
জি, দাম হয়েছে ভাই এক লাখ নব্বই, পঁচাশি, দুশো বিশ হইলে বেশি না।
এ পর্যন্ত দাম হয়েছে নি? একটু বেশি বেশি গেল।
জি,
এমনি ক্রেতা ক্রেতা আছে,
ক্রেতারা আছে খুব বেশি ক্রেতা, বড় গরু তো একটু দেখে শুনে দুই লাখ টাকার বাজেট বেশি, তো একটু চক্কর চক্কর দিয়ে এসে দেখে এসে নিই।
মানে দেখে শুনে এমনি গরু এমনি কোনো ধরনের মানে ইঞ্জেকশন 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 নাই।
কোনো কেমিক্যাল নাই, কিছু নাই, কিছু নাই, এগুলা সব গরুর পোষা গরু, এটা সব পোষা গরু, গুলা গরুর গরু, এটা নিয়ে কইছি।
আমরা
কেউ যদি একসাথে পাঁচটা কিনে তিন পার্সেন্ট করে দেওয়া হবে বাজারে, বুঝছেন নাকি কইছি? কেউ একসাথে পাঁচটা কিনলে তিন পার্সেন্ট দেওয়া হবে।
আমরা যেটা বলতে চাইছি, এই বাজারে প্রতিটি বাজারে সিট থাকে পঞ্চাশ টাকা হাজারে, এখানে সিট আছে চল্লিশ টাকা। এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে যে বৃষ্টি হলেও আসলে আপনারা ক্রেতা বিক্রেতা একসাথে বসে আপনারা দরদাম করতে পারেন, যেহেতু উপরে এখানে চাদর সরি উপরে বৃষ্টি যাতে না, তেরপাল যেটা বলে সেটা আসলে দেওয়া আছে, যাতে করে আসলে বৃষ্টিতে ভিজবে না। এখানে ছোট সাইজের যে গরুগুলো আছে বা মাঝারি সাইজের যেগুলো গরুগুলো আছে, যারা নিম্নবিত্ত মধ্যবিত্তের মধ্যে কিনতে চান তাদের জন্য এই এই গরুগুলো আপনারা দেখতে পারেন। এখানে অসংখ্য গরু আছে, আপনাদের পছন্দ মতো যেটা আসলে পছন্দ লাগে আপনারা নিতে পারেন, আসতে পারেন। এখানে সবচেয়ে বড় সিকিউরিটি ব্যবস্থা খুবই হার্ড আছে, প্রশাসনিক ব্যবস্থা উনারা এসেছেন, প্রশাসনের পদোন্নতদারি আছে। সেই সাথে আপনারা প্রতিটি গরু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আহ উপর থেকে একটু নিচু করে রাখা হয়েছে যাতে করে একটু ভালো দেখায়, সুন্দর দেখায়, এবং সেই সাথে একটু আহ যাতে করে সবাই দেখতে সুবিধা হয়। আমরা একটু দেখাই প্রতিটি গরু আসলে খুবই সুন্দর, দেখলে বুঝতে পারবেন। আমরা একটু কথা বলার চেষ্টা করি, আমরা একটু কথা বলার চেষ্টা করি। তো আপনার যে গরুগুলো এখানে আসলে সর্বনিম্ন কত টাকার মধ্যে আছে? একটু কম বাজেটে
সর্বনিম্ন মূল্য
ছোট কত গরু ষাট পঁয়ষট্টি থেকে শুরু আছে।
ষাট পঁয়ষট্টি। হুম।
তো এই গরুগুলো আপনার তো একবারে গরুয়া পরিবেশ
না, এখানে আমাদের খামার আছে, খামারে হাওড়ে ঘাস খাই।
একদম মানে সাইজ পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ
তো এখানেও আপনারা যে বিয়ে করা বাজারও নিয়ে আনছেন, তো সেটা আসেনি, সেটা আছে দাম দর অনেক
আসুন, কিন্তু আসুন আসুন। অর্থ তো দাম হয় বেচা কিনা হচ্ছে, আমরা ষাটটা বেচে আছি,
ষাটটা বেশি তো। আচ্ছা আচ্ছা, এখন আর আর কটা হয়েছে?
রয়েছে মানে চল্লিশ পঁয়তাল্লিশ, একশো রুপিয়া আছে।
আচ্ছা, যে বিষয়টা আমি এখানে এড করতে চাই, অর্থাৎ কোনো ক্রেতা যদি চান, ফর এক্সাম্পল আজকে কিনবেন আর আপনারা চান ঈদের আগের দিন গরু বাড়িতে নেবেন, তার ব্যবস্থা আছে এখানে। আপনারা কিনে দাম দর ফিক্সড করে টাকা দিয়ে এখানে রাখতে পারেন এবং ঈদের আগের দিন নিতে পারেন। এবং এখানে যেহেতু একটা খামার আছে, তো ওনারা যারা ইজারাদার আছে ওনাদের দায়িত্বে এখানে গরু দুই তিন দিন থাকবে এবং ওনারা খাবার দাবার দেবেন, এটা একদম ফ্রি, এই ব্যবস্থা আছে। এবং সেই সাথে এখানে যে জাল নোটের যে শনাক্তকরণের ব্যবস্থাও আছে, পুলিশের প্রশাসনের ব্যবস্থা আছে, এর ফলে যে বা চাদর যেটা বলে উপরে আছে, বৃষ্টি হলেও কোনো সমস্যা নেই, আপনারা আসতে পারেন, দেখতে পারেন। আমরা একটু কথা বলার চেষ্টা করি আহ যারা এখানে এসেছেন ওনাদের সাথে।
এখন দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর একটা আহ দেখা গরু আইছে, আমরা দেখতে পারি, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা একটু দেখাই আসলে বাজারের পুরো এই অংশটা দেখাই। আমরা একটু বাজারের পুরো চিত্রটা আপনাদেরকে দেখাই আসলে। আমরা একটু ক্রেতার সাথে কথা বলার চেষ্টা করি আসলে। আপনি তো এই বাজারে আসলেন, দেখলেন, তো কোনো গরু ভালো লাগেনি?
জি, সালামু আলাইকুম। জি, সিলেট মিরাপাড়া আসলে খুব সুন্দর গরু এখানে, তো খুব ভালো লাগছে গরু। আর গরুর দামগুলো মোটামুটি ভালো আছে অন্যান্য বাজারের তুলনায়। তো আপনারা যারা গরু কিনবেন মীরা বাজার যদি আসেন, এখানে সিকিউরিটির খুব ব্যবস্থা আছে। মিরাপাড়া এখানে সিকিউরিটির ব্যবস্থা আছে। আর সিটেরও অন্যান্য বাজারের তুলনায় এখানে দশ টাকা কম, হাজারে চল্লিশ টাকা। আর গরুগুলো খুব সুন্দর গরু। আমি এখানে গরু কিনতে আসছি। আহ গরুর দামও মিডিয়াম দাম আছে, চড়াও না, একদম নিম্ন পর্যায়ে মিডিয়াম দাম আছে। আপনারা সবাই আশা করে আসবেন, এখান থেকে গরু কিনতে পারবেন।
এমনি এখানে তো আসলে যে বৃষ্টি হলেও আসলে উপরে তেরফাল আছে, মানে মানে নিচে কাদা নাই, কাদা নাই।
জি, বৃষ্টি হলে এখানে পর্যাপ্ত ব্যবস্থা আছে, বা এই যে হাঁটা হাঁটার ব্যবস্থাও আছে, বা নিচে বালু আছে। অন্যান্য বাজার অন্যান্য বাজারের তুলনায় এখানে অনেক সুন্দর, সবাই আসবেন। ধন্যবাদ।
আমরা একটু কথা বলার চেষ্টা করবো এখানে যিনি আছেন, একটু বলবেন আসলে এই বাজারের বৈশিষ্ট্যটা কি?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। বাজারের বৈশিষ্ট্য হইল গিয়ে এক নম্বরে কাদা বাদা নাই, ফ্যামিলি লইয়া নির্বিঘ্নে বাচ্চা কাচ্চা লইয়া ইয়া দেখতে পারবা, পছন্দ করতে পারবা। দুই নম্বর নিরাপত্তার ব্যাপারে প্রশাসনিক দিক দিয়েও আছে, আমরা ভলেন্টিয়ারও আছে। এমন আছে কেউ মহিলা মানুষ বিদেশি সব যে গরু নিতা কিলে আমরা নিয়ে হোম বাসা পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে ওখানেও লেনদেন করতে পারবা।
বাসা পর্যন্ত বাসা
প্লাস
এর সাথে আলাদা আলাদা চার্জ নেই,
আলাদা কোনো চার্জ নিতাম না আমরা, একটা আমরা প্রোভাইড করবো। দুই নম্বর হইল গিয়া আপনার অন্য অন্য বাজারের তুলনায় এখানে সিটেরও রেট কম আছে, ফোর পার্সেন্ট। আর গরু হইল দেশি বিদেশি বিভিন্ন সাইজের আছে, আর মানে খুব নিরাপত্তা এবং ফ্যামিলি উমেলি লইয়া আইলে কোনো সমস্যা নাই। আর আমরা
মানে এখানে তো আসলে দুর্গন্ধ নাইও, অন্যান্য হাটে গেলে কাদা দুর্গন্ধ কিছু নাই।
যে দুর্গন্ধ বিলকুল নাই, যে ফেক কাদা গুফর এগুলা কোনটা নাই, মানে খুব আরামে আইয়া ইয়া করতে পারবা, আটিয়া গাড়ি লইয়া বাচ্চা কাচ্চা লইয়া Twenty four hours ঈদের ঈদের আগ পর্যন্ত খোলা থাকবো, কোনো সমস্যা নাই, আইতা পার।
আপনারা বাজার এখন কিটা চব্বিশ ঘন্টা খোলা নেই নাকি? twenty four hours চলমান থাকবে ঈদের আগ পর্যন্ত নেই। আচ্ছা, আরেকটা জিনিস শুনলাম আপনার একটা বাজারে যারা কিনে এই রাখার কোনো ব্যবস্থা আছে?
যারা কিনিয়া রাখিয়া যান যদি আমরা রাখার ব্যবস্থা আছে, এবং আমরা যে ব্যাপারী সকল আইসেন বাইরে থাকি তারা লাগিও রাখার থাকার সুব্যবস্থা আছে। জি হয়, এবং যারা কিনতে আইবা তারাও মেঘ বৃষ্টি আটা লাগতো না, তেরফালর ইয়ে করা আছে, শেড দেওয়া আছে সুন্দর করিয়া, এবং তারারও রেস্ট রুম আছে, থাকতে পারবা, বইতে পারবা, রেস্ট লইতে পারবা। যদি হঠাৎ করে মেঘ টেঘ মেঘর দিন কোনো এইসব আমরা যতটুকু পারাম আপ্রাণ চেষ্টা করলাম আর কি আমরা সর্বোচ্চ সার্ভিস দেওয়ার। কারণ আগামীতে আমরা বাজার করলে অবশ্যই তুকাইয়া আইব আমরা ওখানে আইয়া, এবং অন্যান্য বাজারের তুলনায় গরুরও দাম কম আছে এখানে আলহামদুলিল্লাহ। এখন আরো গরু আর আমরা বিভিন্ন জায়গা থাকিয়া জি হয়, ঘন্টার ভিতরে আরো তিন চার গাড়ি গরু হইয়া লামের আলহামদুলিল্লাহ।
যে কথা আসলে যে কথা আমরা বলতে চাচ্ছিলাম, অর্থাৎ এই বাজারে তুলনামূলকভাবে আসলে আপনারা স্বাচ্ছন্দ্যে গরু কিনতে পারবেন, অর্থাৎ একদম clean and clean, neat and clean, neat and clean বলা চলে। কোনো ধরনের কাদা নেই, নিচে বালু দেওয়া আছে, বালু দেওয়ার কারণে আসলে কাদা হয় নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন রঙের গরু আছে। এটা আসলে দেশি গরু, এটা একটু অনেকটা তেজি ভাব আমরা দেখতে পাচ্ছেন, যেটা দেশি গরু অনেকটা ভয়ঙ্কর রূপ, তার শিং ভয় করে অনেকটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর গরু এখানে নিয়ে আসা হয়েছে। আহ ক্রেতাদের চাহিদা কথা বিবেচনা করে এখানে বিভিন্ন সাইজের গরু আছে, ছোট থেকে নিয়ে মাঝারি এবং বড় সাইজের গরু আছে। তবে যতটুকু আমরা ক্রেতাদের সাথে কথা বলে জেনেছি, অর্থাৎ মাঝারি সাইজের গরুর চাহিদা একটু বেশি, যেহেতু এখানে মাঝারি চাহিদা বা মধ্যবিত্ত মানুষের। কারণ প্রতিটি গরু আসলে বলা হচ্ছে যে সর্বনিম্ন আমরা দেখতে ষাট থেকে সম্ভবত এরকম আছে সাইজ, এর উপরেও তো আছে। আমরা যতটুকু দেখা যাচ্ছে সর্বনিম্ন ষাট, এরও নিচেও হয়তো আসবে আসবে বা আসবে এরকম অবস্থা। তো আপনার সামর্থ্যের ভিতরে আসলে গরুর যে অবস্থা আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা এখন অবস্থান করছি সিলেটের বর্তমান সময়ে আলোড়ন সৃষ্টিকারী হাট, হাট আলোড়ন সৃষ্টিকারী হাট মিরাপাড়া থেকে, যেখানে আসলে সব ধরনের ফেসিলিটিস আছে। আমরা এখানে সিকিউরিটি যে সুবিধা আমরা এখানে দেখতে পাচ্ছি, অর্থাৎ ক্রেতারা এখন এসেছেন, কথা বলছেন পার্টির সাথে, আসলে দাম দর দাম করতেছেন এবং সেই সাথে আসলে গরুগুলো দেখে নিচ্ছেন কোনটা আসলে ওনাদের পছন্দ অনুযায়ী। আমরা দেখতে পাচ্ছি ক্রেতারা আসলে হাঁটিয়ে নিচ্ছেন গরুটা আসলে চয়েস করার জন্য। আমরা একটু সামনের অংশে যাই, একটু দেখাই আপনাদেরকে বিষয়টা। এই গরুটা খুবই সুন্দর। আহ তো আপনারা আসতে পারেন এই বাজারে, এই বাজারে একটু কথা বলি আসলে আপনাদের এখানে গরু কয়টা নিয়ে এসেছেন?
বাইশটা নিয়েছি। জি।
মানে আছে কটা?
বর্তমানে বিশটা আছে। জি।
এই যে গরু আপনার দেখাইলেন, এটা এটার দাম কত আছে?
জি, এটা একশো পঞ্চাশ দাম যাচ্ছি।
কোনটা কোনটা এই বর্তমানে যেটা আনছেন?
বর্তমানে যেটা নিয়েছি এটা একশো পঞ্চাশ দাম চাচ্ছি।
হুম, মানে কত হলে বিক্রি করার প্ল্যান আছে?
জি জি। এখন একশো তিরিশ হলে বিক্রি করবো আর কি। জি।
এটার ওজন আনুমানিক কেমন হবে?
আনুমানিক চার মন সাড়ে চার মন এরকম হবে আর কি। জি।
আচ্ছা, এখানে তো আসলেন, এখানে নিরাপত্তা ব্যবস্থা বা সার্বিক ব্যবস্থা
এই জায়গায় আইসে এই জায়গায় নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো বা সার্বিক ব্যবস্থা খুবই ভালো আছে, কিন্তু একটু কাস্টমার এটা একটু কম আছে, আশা করি আসবে আর কি।
হুম হুম আচ্ছা, এই লাল গরুটার দাম কত? কাস্টমার হয়তো জানতে চাচ্ছে।
আহ, লাল গরুটার দাম একশো ষাট টাকা হইতেছে, একশো পঁয়ত্রিশ হলে বিক্রি করবো আর কি।
আমরা আরো গরু দেখাই আপনাদেরকে, সাথে আহ ক্রেতা যারা আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করবো আপনাদেরকে। আমরা একটু কথা বলার চেষ্টা করি আসলে। আহ একটু বলেন আসলে এই বাজারের যে বৈশিষ্ট্যগুলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা সিলেট সিটি কর্পোরেশনের বত্রিশ নম্বর ওয়ার্ড মিরাপাড়া পড়ছি, টিলাগড় পরেও মিরাপাড়া। তো আমরা এখানে আল্লাহর হুকুম খুব নিরাপত্তা আছে, পুলিশ আছেন, তারা সবসময় টহল দিরা, র্যাব, সেনাবাহিনী, আর আমরা এলাকার মানুষও সবসময় আমরা এখানে সহযোগিতা করলাম। যেও আউকা মানে মহিলারাও আউকা বা পুরুষ আউকা, খুব আপনারা মানে নিরাপত্তা হবে, টেকা টুকা ক্যাশ লইয়া আইলেও কোনো সমস্যা নাই। আর একটা বার আমার সবার কাছে অনুরোধ হইল, একটা বার দেখিয়া যাক আমরা মিরাপাড়া বাজারটা, কারণ দামও অত্যন্ত অন্য বাজার চেয়ে তুলনামূলক কম আছে, সস্তা আছে। আর গরু প্রচুর, আর কন্টিনিউ আইতে আছে, আজকেও আইব, আগামী কালকেও আইব ইনশাল্লাহ, ঈদের আগের দিন পর্যন্ত হয়।
এখানে তো বিশেষ করে যে গরুর বিভিন্ন সাইজ আছে, ছোট থেকে লইয়া বড় মাঝারি সব ধরনের সাইজ আছে।
ছোট থাকি লইয়া মাঝারি বড় সাইজ আছে। আর এটা মানে গরু যদি আমরা বাজারটাই নেই, অটো আপনার মানে মাংসগুলা খুব স্বাদ, কারণ এটা আপনার যারাও বিক্রি করা তারা নিজে এগুলা পালন পোষণ করিয়া বিক্রি করা। আমরা এলাকার গরুয়া গরুয়া আমরা সিলেটি ভাষায় যেটা গরুয়া হয়, গরুয়া গরুগুলা আছে।
গরু আর গরু বলে
আপনারা আউকা, আমরা লোকেশনও খুব ভালো, মিরাপাড়া টিলাগড় আইও আপনার পয়েন্টটা কি যদি একটু আইন ধরো দুই মিনিটের রাস্তা আছে কুশিঘাট। তো আর আমরা এখানে সবাই সবও আছি, আপনারা যতটুকু পারি সহযোগিতা কর্ম বা লোয়ার দিক দিয়েও আপনার ধরুকা অনেক সস্তা আছে, রিসিট বিসি সব দিকে, তাহলে সরকারি রেটটা কেউ কম আছে। হ্যাঁ, আর আর নাম আমার নাম আমার নাম হইল মোহাম্মদ জাভেদ কাদির। হ্যাঁ, আর ইনশাল্লাহ মিরাপাড়ার আমি বাসিন্দা। আর কি আমি কোনো ইয়ে আছে না? আচ্ছা ঠিক আছে। আর আপনার কোন চ্যানেল?
Prime Sylhet. আপনারা প্রাইম সিলেটের সবাইকে আমার ধন্যবাদ। আমি আমার বক্তব্য শেষ।
আমরা একটু কথা বলার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম।
আসলে আপনাদের তো এখানে বাজার বাজার দিয়েছেন, এখন ক্রেতা সমাগম কেমন?
আলহামদুলিল্লাহ, আব্দুল লতিফ সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন খালি জায়গায় যে মাঠ, মিরাপাড়া যেটা, যে এখানে অবস্থান, তো আলহামদুলিল্লাহ এখন প্রচুর পরিমাণ, তো বিগত কয়েকদিন হয়তো একটু কম ছিল, এখন আজকে চার তারিখ, পাঁচ ছয় এই দুই তিন দিনে তো বাজার, হ্যাঁ, তো আজকে ভালো আলহামদুলিল্লাহ, প্রচুর মানুষ আসা যাওয়া করতেছে, গরু আসতেছে প্রচুর।
দুই দিন শেষ। সব জায়গায় তো মোটামুটি সিট পঞ্চাশ টাকা হাজার, আপনাদের এখানে চল্লিশ টাকা।
আমরা আসলে এগুলো আগেই থেকেই মাথায় রাখছি যে মানুষকে আসলে কিছু সুবিধা দেওয়া দরকার, বা অনেকে দূর দূরান্ত থেকে আসতেছে না, জন্য আমরা আগে থেকে এটা ফোর পার্সেন্ট করে ফেলছি এবং আমরা হাজার হাজারে চল্লিশ টাকা এরকম এটা নির্ধারণ করে আমরা আগে থেকে দিয়ে দিই।
আচ্ছা, বিশেষ করে সবচেয়ে বেশি যে সুবিধা এখানে যে কোনো একটা ক্রেতা যদি গরু কিনেন তাহলে রাখার যে সুবিধা দিচ্ছেন, এটা এটা রহস্য কি বা এটা কি জন্য বলেন?
একটু বলি যে অনেকে আছে যে এখন তার বাসায় নিয়ে গরু রাখার জায়গা নাই বা সুযোগ সুবিধা নাই, খাওয়াবে কি, বা অনেক যারা আছে বাসা বাড়ি নিয়ে যারা থাকে অনেক সময় মানে এগুলো সম্ভব হয়ে ওঠে না।
এখানে
তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করতেছি যে আমাদের এখানে আমাদের যারা ভলান্টিয়ার আছে বা প্রশাসনিক নিরাপত্তা আছে, আমরা আমাদের নিরাপত্তায় রাখবো, ওনারা শুধু টাকা পয়সা পরিশোধ করে চলে যাবে, আমাদের নিরাপত্তায় রাখবো। পরবর্তীতে যখন কুরবানির আগের দিন সে নিতে পারবে আমাদের এখান থেকে গরু।
এর মধ্যখানে যে খাবার দাবার লাগে এটা কোনো চার্জ, এগুলো কোনো খরচ নেই।
এগুলো আমাদের বাজারে আছে, এগুলো আমার না কোনো চার্জ নাই এখানে। আসলে আপনারা যারা আমাদের নিরাপত্তায় গরু রাখবেন কোনো ধরনের চার্জ লাগবে না, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আমরা বাজার কর্তৃপক্ষ যারা আছি আমরা আমাদের মাধ্যমে এখানে খাবার দাবারের গরুর ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
এই মুহূর্তে আপনাদের বাজারে কি টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন আছে নাকি? খোলা নাকি?
আমাদের বাজার চব্বিশ ঘন্টা খোলা। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে গিয়ে আমাদের বাজারে আসতে কিন্তু একদম পাশে মেইন রোড, মেইন রোড পাশেই আপনার টিলাগড় হয়ে সোজা মিরাপাড়া চলে আসতে পারেন, ওদিকে আপনি বাইপাস হয়ে চলে আসতে পারবেন এখানে। আরো সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের বাজারে কোনো কাদা নাই, আমরা সিলেটি ভাষায় যেটা কয় ফেক, ফেকটা নাই। আরো আর একটা সুবিধা হইলো গিয়া আমাদের বাজারও আপনার তেরফাল আছে এবং প্রত্যেকটা গরুর যে ইয়েগুলোর উপরে তেরফাল দেওয়া আছে, যারা বিক্রেতা এরা গরু লিয়ে আইতে পারবা, কোনো টেনশন নাই, চিন্তা নাই। এবং ক্রেতা বিক্রেতা সমন্বয়ে আলাপ করে তারা গরু নিয়ে কিনতে পারবা, কোনো ধরনের মেঘে ছাতাইতো নাই, ডিস্টার্ব করতো না। আর পাশাপাশি মেইন রোড তো পাশেও আমরা সিটটাও কমাইয়া দিয়া দিলেছি। আমরা আশা করি সবাই আপনারা। ধন্যবাদ প্রাইম সিলেটকে এবং ধন্যবাদ এইচ আর টিভি কে।
আমরা এখন লাইভ থেকে বিদায় নিব। অসংখ্য ক্রেতা সমাগম ঘটেছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে আসলে কথা বলতে চাচ্ছেন না ক্যামেরার সামনে, যেটা ক্রেতা আছেন। আমরা একটু যে বিষয়টা বিদায় বলে বিদায় নিব। অর্থাৎ এখানে পার্কিং এর সুবিধা আছে, আপনারা যদি কেউ মোটরসাইকেল নিয়ে আসেন বা মোটরসাইকেলও আছেন, এবং এই সাইডটা একটু দেখাই, এখানে পার্কিং এর ব্যবস্থা আছে, আপনারা এখানে পার্কিং করতে পারেন, মোটরসাইকেল, কার, যে কোনো কিছু হোক না কেন। এই সেই সাথে আহ বাংলাদেশ পুলিশের সদস্যরা এখানে নিরাপত্তার দায়িত্বে আছে, এখানে নিরাপত্তার দায়িত্বে আছে বাংলাদেশ পুলিশের সদস্যরা, এবং সেই সাথে জাল নোট শনাক্ত করানোর জন্য বুথও আছে, এবং যেখানে আসলে ভেটেরিনারি মেডিকেল টিমও আছে। অর্থাৎ কোনো গরু যদি তাৎক্ষণিকভাবে অসুস্থ হয়ে পড়ে এবং কোনো গরু যদি ইনজেকশন ব্যবহার হয়, তারও পরীক্ষা নিরীক্ষা আপনারা করতে পারবেন এখান থেকে। তো এই বাজারে সবকিছু আপনারা পাবেন। এটা হচ্ছে সিলেট সিটি কর্পোরেশন অনুমোদিত আব্দুল লতিফ স্কুল সংলগ্ন মাঠ, যেটা মিরাপাড়া, যেটা বর্তমান সময়ে খুবই আলোড়ন তৈরি করেছে। আমরা এটা শেষ করে নিব, বিদায় থেকে নিব।
তো আপনারা অনেকেই আসলে অনেক আহ, আহ, বাজার থেকে আসলে ঘোরাফেরা করছেন, যাচ্ছেন আসছেন, সময় করাচ্ছেন, কিন্তু গরু কিনতে পারছেন না। তো আপনারা যারা এরকম হেজিটেশনে আছেন, কোথায় গেলে ভালো মা- কিনে- আহ, ভালো গরু কিনবেন, সেই সাথে ভালো মানের আহ, মাংস পাবেন বা ভালো এক ধরনের সুবিধা সুবিধা পাবেন, তার কথা চিন্তা করে আপনারা আসতে পারেন সিলেটের মধ্যে বর্তমান সময় আলোচিত যেটা আহ, গরুর হাট, সেটা হচ্ছে মিরাপাড়া আহ, আব্দুল লতিফ স্কুলের কলেজের সাম- স্কুলের সামনেই আহ, কাছেই। তো আপনারা আসতে পারেন, এটা টোয়েন্টি ফোর আওয়ার ওপেন আছে। এখানে আসলে আপনারা সব ধরনের সুবিধা পাবেন। এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে আপনারা যখন গরু আজকে কিনেন তাহলে ঈদের আগ পর্যন্ত আপনারা রাখতে পারবেন, সম্পূর্ণ দায় দায়িত্ব এখানে ইজারাদার তাদের, এবং ওনারা তাৎক্ষণিকভাবে যত ধরনের খাবার দাবার প্রয়োজন সবকিছু ব্যবস্থা করবেন। সো আপনারা আসেন, মন মতো পছন্দ মতো গরু কিনেন। তো ধন্যবাদ সবাইকে।